Sudeshna lifestyle ব্লগে সকলকে জানাই স্বাগত। আমার ব্লগটি ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো।
গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। তো আমার ব্লগে যারা যারা আমার ব্লগ দেখো সকলে আশা করি এই গাছটার সঙ্গে খুবই পরিচিত, কারণ আমি যে কোয়ার্টারের বারান্দাটায় থাকি সেইখানে হাজারো ফুল গাছের মাঝে এই সজনে ডাঁটার গাছটা বিদ্যমান। তো এখন যেহেতু ফাল্গুনের সিজন, তোমরা অনেকে হয়তো সজনের যে ফুলটা হয়তো এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ না, কারণ ভিডিওটার সাহায্যে অতটা আমি ক্লোজ দেখাতে পারছি না ঠিকই, কিন্তু নিচের যে পোর্শনটা আছে ভালো করে দেখো, এই যে মাঠের পোর্শন। সকালবেলা গেছিলাম একটু জল আনতে, এত ফুল পড়েছে, এত ফুল পড়েছে। এবার সেই ফুলগুলোই তোমাদের দেখাচ্ছি। দেখো বাজারে তো কিনতে পাওয়া যায়, কিন্তু ওই যে কুড়ানোর যে আনন্দটা, ফুল কুড়িয়ে সেটা বড়া দিয়ে ভেজে খাওয়ার যে আনন্দটা, সেটার একটা অন্য মাত্রা। তো কতগুলো আমি ফুল প্রত্যেকটাই সবটুকু দেখাচ্ছি। দেখো অনেকগুলো বেসন দিয়ে বড়া বা ধরো আলু দিয়ে কোনো সবজির সাথে তরকারি খুব ভালো লাগবে। তো দেখো কি বলবো, দেখো তোমরা নিজেরাই বুঝতে পারবে কি সুন্দর প্রকৃতির এত সুন্দর রূপ ভাবা যায় না। কি সুন্দর ছোট ছোট ফুলগুলো হয়েছে, একদম টাটকা, কোনো ভেজাল নেই, গাছ থেকে পড়লো আর তুলে নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আমার এই সজনে ফুলের কালেকশান তোমাদের মানে এই যে কালেকশান করলাম এবং সকালবেলা উঠে যেহেতু জল আনতে গেছিলাম সাথে এই কাজটা করলাম, কি সুন্দর ফিলিংস হলো তা তোমাদের বলে বোঝাতে পারছি না। তোমরা আমার সাথে সাথে এই ফুলের কালেকশানটা দেখে নাও। আর একটা কথা কি, এই যে গাছটা এই কদিন পর আবার সজনে ডাঁটাও দেবে। তা ফুলটা এত কিউট হয়েছে, এত কিউট হয়েছে, তোমাদের সাথে ভিডিওটা না করে পারলাম না। তো বন্ধুরা সকলকে আবারও জানাই গুড মর্নিং এবং নতুন সকালের শুভেচ্ছা। এবং তোমাদের এই ফুলটা ঠিক কেমন লাগলো সে সব কিছুই কমেন্টের মাধ্যমে জানিও। তো ততক্ষণে রাখি, বাই। আবারও একটি নতুন ব্লগে দেখা হচ্ছে। রাখলাম বন্ধুরা, ভালো থেকো।
তো সজনে ফুলের ওই চ্যাপ্টারটা দিয়ে ভাবলাম ব্লগটা শেষ করব, পরে চিন্তা করলাম যে না, সন্ধ্যাবেলায় একটু লুচির প্রিপারেশন করেছিলাম, সেটাও এই ব্লগের মধ্যেই বলে দেবো। তো বন্ধুরা, আটার লুচি, অনেকে হয়তো সাদা ময়দা দিয়ে ভালো করে ময়ন দিয়ে লুচি করে খাও, কিন্তু সব সময় সময় হয় না, সেটা একটা ফ্যাক্ট। আর হঠাৎ করে যখন ইচ্ছা করে না, তখন আর দিন রাত মানে না। তো একদম আটার লুচি, হাতে করা লুচি 4টে কি 5টা, আর সাথে একটু পাতলা আলুর দম, সব কিছু দিয়ে সন্ধেটার বেশ ভালোই লাগলো। এইবার পুরোপুরি ব্লগটা আমি শেষ করব। তো সারাটা দিন বেশ সুন্দরভাবে কাটালাম। সকলকে বলছি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও।